Hello guys, welcome to my another blog video. তো আজকে আমি যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম, তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে তারপরে বিকেলবেলার দিকে ওইসব করে ওই চাল টাল রোদে দিয়ে আমি তো শুয়ে পড়েছিলাম, আমরা দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে অনেক দেরি হয়েছে, প্রায় আটটা তেইশ নাগাদ ঘুম ভেঙেছে। আটটা তেইশ নাগাদ ঘুম ভাঙার পরে একটু বাজারে গেছিলাম মিষ্টি আর জবা ফুলের মালা নিতে। একশো আটটা জবা ফুলের মালা নিয়ে, তার কারণ হচ্ছে আমি এক জায়গাতে এসেছি, আমি আর ও এসেছি, যে দেখতেই পাচ্ছ এই যে মানে লাইট লাগানো রয়েছে, এইখানে হচ্ছে আজকে কালী পুজো।
তো এখন পুজোর অনেকটা সময় আমরা পার করে এসেছি, এখন বেশ অনেকটাই রাত। তো ভেতরে দেখতে পাচ্ছ ও বসে আছে, আমিও ভেতরে ছিলাম, আমি একটু বাইরে এসেছি, তাই জন্য ভাবলাম যে তোমাদেরকে বাইরে থেকে ফুটেজটা নিয়ে দেখাই যে কেমন লাগছে। তো এই হচ্ছে মন্দিরের পুরো বাইরের পরিবেশটা।
আরে নাম তো সেটাই তো এতক্ষণ ধরে জিজ্ঞাসা করছি। বাড়ি। আরে কি নাম? আরে ওই ওই কি নামটা বলবে? আরে কোনটা?
এখন একের পর এক ভোগের থালা মায়ের সামনে রাখা হচ্ছে এবং পুজোর যে আনুষঙ্গিক কাজ সেগুলোও করে নেওয়া হচ্ছে। তো এখন সম্পূর্ণ পুজো শেষ হয়ে গেছে। তো দেখো কত শান্ত লাগছে পরিবেশটা।
তো এই যে কালকে আমরা গেছিলাম, এটা পার্ট টুতে দেখাচ্ছি, একটা ব্লগের মধ্যেই দেখাচ্ছি তোমাদেরকে। কালকে আমরা গেছিলাম, কালী পুজো ছিল, তো ওখানে গেছিলাম, ওখানে অনেক রাত্রির অবধি ছিলাম, ঠিক আছে। ওখানে যা যা মানে পুজোর মধ্যে হয়ে থাকে সব কিছুতেই আমরা মানে দেখেছি, ছিলাম, পড়ে যাচ্ছিলাম। তো তারপরে বাড়িতে এসেছি প্রায় চারটে, চারটের সময় বাড়ি এসেছি, আর ভোগ দিয়েছিল পুজোর পরে, ভোগ টোগ খেয়ে চারটের সময় বাড়ি এসেছি। আসার পরে ঘুমিয়ে পড়েছি, আর কোনো ভ্লগ শ্যুট করাও নেই, আর কোনো কিছুই করিনি, কোনো কাজ বাজ কিছুই করিনি। তো উঠেছিলাম অনেক বেলায়, প্রায় সাড়ে দশটা এগারোটা নাগাদ। তারপরে ওঠার পরে চা খেয়েছি, তারপরে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম, তারপরে জামা কাপড় কাচলাম, ঠিক আছে, স্নান করলাম, ঠাকুরের কিছু কাজ থাকে সেগুলো করলাম। করার পরে এখন আজকেও পুজো আছে, তো আজকেও পুজো আছে এবং আজকে আমাদের নেমন্তন্ন আছে, আজকে খাওয়া দাওয়ার নেমন্তন্ন। তো আমরা এখন যাচ্ছি, এখন ঘড়িতে বাজে ওই ধরো তিনটে একচল্লিশ বাজে এখন ঘড়িতে। তো এখন যাব, ও তো রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি, ঠিক আছে। এমনি নর্মাল ড্রেস করেছি আর গাড়িতেই যাব, কালকেও গাড়িতে গেছিলাম। হুম, তো ওপর থেকে রুমাল নিতে গেছিলো, এই যে ব্যাগের মধ্যে রুমাল ভরবে এখন। রুমালটা তুমি নেবে। আমার ডিউটি, আমি হেয়ার ড্রেসার, ড্রেস ডিজাইনার, তারপরে কি বলবো পেডিকিওর ম্যানিকিওর করা আমার দায়িত্ব, নেল পলিশ পরিয়ে দেওয়াটা তো আর কেউ পরিয়ে দেয়? নেল পলিশ পরিয়ে দেয়? কেউ পরিয়ে দেয় না। তো এখন বড় কাজটা করছে, গাড়িতে জল দিচ্ছে। কোথাও বেরোবার আগে গাড়িতে জল দিতে হয়, ঠিক আছে। তো আমি দিই, ও দিয়ে দিচ্ছে, খুব ভালো কথা। এই হচ্ছে ব্যাপার। আস্তে আস্তে যাব, তার আগে ওর চুলটা আঁচড়াবো। চিরুনি নিয়ে রেডি হয়ে গেছে, এখন যদি চুল আঁচড়ে না দিই তাহলে তো হয়ে গেল। কোনটা পড়ে গেছে? কোনটা পড়ে গেছে? ওটা পড়ে গেছে, ওটা পড়ে, এ বাবা পা মোছাটা পড়ে গেছে, দেখো ও পা মোছাটা পড়ে গেছে। যাক যাক যাক, চলো আমরা এখন চুল টুল আঁচড়ে দিই, হেয়ার ড্রেসারের ডিউটিটা করি।
আমরা এই চুলটা আঁচড়ানো হয়ে গেলেই বেরিয়ে যাব, তার কারণ হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে, একটু তাড়াতাড়ি যেতে হবে, নাহলে একদমই পুজোর কিছুই দেখতে পারবো না। তো আমরা জাস্ট বেরিয়ে যাব।
তো এখন চুল আঁচড়ানো হয়ে গেছে, গাড়ির আয়না দেখে চুলের ডিজাইন হচ্ছে, ওয়ান কাইন্ড অফ ডিজাইন। যাই হোক, আমি খারাপ কিছু বলিনি। তো এখানে দেখেন এই যে গাছটা আছে না, সেদিনকে ওপর থেকে দেখাচ্ছিলাম, এই গাছের থেকে শুয়া পোকা যাচ্ছে ঘরের মধ্যে, ঠিক আছে। তো এই যে শুয়া পোকাগুলো সেদিনকেও মানে
সুরা পোকা যাচ্ছে,
শুয়ো পোকা না শুয়া পোকা, ঠিক আছে, যাই হোক একটা কিছু হবে, তোমরা বুঝতেই পারছো আমি কোনটার কথা বলছি। তো আমরা চলে এসেছি, ওই যে বসে আছে ওখানে, ঠিক আছে। ওখানে অনেকে আছে বলে আমি সামনে গিয়ে ভিডিও করতে ঠিক কমফোর্টেবল ফিল করছি না, কারণ অনেকেই তো সোশ্যাল মিডিয়ায় আসতে চান না। তো দেখতেই পাচ্ছ রাস্তার ওপর দিয়ে পুরো বাস ফাসগুলো যাচ্ছে। আর আমি আমার গাড়িটা এখানে পার্কিং করেছি, because অনেকেই রাস্তার ধারে পার্কিং করে রাখে, কিন্তু যেহেতু ব্যস্ততম রাস্তা, যদি কোনো অবজেকশন আসে ওই জন্য আমি গাড়িটা আমার এইখানটা তুলে পার্কিং করেছি, ঠিক আছে। তো এগুলো সব লোকাল এরিয়া, এদিকে সব বাড়ি আছে, ওইদিকে কোনো বাড়ি নেই, ওদিকে মানে কি আছে আমি সেটা বলতেও পারবো না। তো সবাই খাচ্ছে, ঠিক আছে, একটা ব্যাচ খাচ্ছে, তারপরে খাওয়া হয়ে গেলে আমরা বসবো নেক্সট ব্যাচে। তো চলো ভোগটা খেয়ে আসি।
তো এখন তো মানে বিকেল গড়িয়ে সন্ধে হওয়ার মুখ, আর এখনও পর্যন্ত লোক খাচ্ছে। ওই জায়গাটা মানে খাওয়ার জন্য মানে অ্যারেঞ্জ করা হয়েছে। আর এখানে হোম আরতি মানে হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা সেটা। হ্যাঁ, তো আমি বাইরে থেকে শ্যুট করছি। আর এখানে এই ব্যাচটা খাচ্ছে, এটা আমাদের পরের ব্যাচ, আমরা খেয়েছি তারপরে এই ব্যাচটা বসেছে। তো যেহেতু ভেতরে হোম হচ্ছে তাই জন্য অনেক মানুষের সমাগম হয়েছে ভেতরে, সবাই একসাথে বসে হোম আরতি দেখছেন এবং পুজোতেও পার্টিসিপেট করছেন। তো বেশ ভালোই মানে লাগছে, ফার্স্ট টাইম এরকম মানে এসে পুজোয় ভালো লাগছে। আর পুরো মেন রোডের ওপর মানে বাড়ির মন্দির দেখলে মনে হবে যেন এমনি মানে মন্দির, বাট এর পিছনে যে বাড়ি আছে সেটা বোঝাই যায় না। মানে এটা একটা ফ্যামিলির পুজো, এটা একটা বাড়ির পুজো, এটা কোনো মন্দিরের পুজো না। তো খুব সুন্দরভাবে মানে ডেকোরেশন করা, হ্যাঁ, ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দরভাবে, মানে বলে না মনে ভক্তি থাকলে সব কিছুরই মানে হয়ে যায় ঠিকঠাক, তো সেরকমই একটা ব্যাপার যে মনে এতটা ভক্তি, তার জন্য কিন্তু সব কিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে, অ্যারেঞ্জমেন্ট মানে সাজানো সব কিছুই ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধে হয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু যজ্ঞের আরতি চলছে, যজ্ঞ চলছে। তো দেখা যাক আমরা আর কতক্ষণ থাকি। তো হোম প্রায় হয়ে এসছে, এরপরে পুজো মানে সমাপ্ত হতে চলেছে। তো আমরা আর বেশি দেরি করবো না, পুজো শেষ হয়ে গেলে হোমের টিকাটা নিয়ে ঘরে যাব, ঠিক আছে? প্রসাদ নেব, প্রসাদ নিয়ে ঘরে চলে যাব, কেন প্রচণ্ড পরিমাণে টায়ার্ড। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। আর লাস্টে কিন্তু তোমাদেরকে মায়ের ভোগ দর্শন করিয়ে দিলাম, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।